এয়ারগান সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। ধৃতের নাম মলয় দাস, বাড়ি উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার চাপড়া জহরে। শুক্রবার ভোরে নবদ্বীপের মতিরায় বাঁধ থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানতে পারা যায়, নবদ্বীপ ঘুরতে এসে অভিযুক্ত মলয় দাসের সঙ্গে পরিচয় হয় রানীরচারার টোটো চালক বিশ্বজিৎ হালদারের। এরপর বেশ কয়েকবার নবদ্বীপে আসে মলয়। জানা যায়, বিশ্বজিৎ মলয়কে মতিরাইবাদে তার শ্বশুরবাড়িতে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে দিয়েছিল। তারপর থেকে তাদের মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে। যথারীতি কয়েকদিন আগে মলয় আবারও নবদ্বীপ আসে। সে মতিরাই বাঁধ রোডে কানাইলাল সাহার বাড়িতে আশ্রয় নেয়। অভিযোগ, বৃহস্পতিবার রাতে মলয় কানাইবাবুর বাড়িতে তার স্ত্রীকে এই এয়ারগানটি দেখায়। সেটি দেখে ভয় পেয়ে যান কানাইবাবুর স্ত্রী। কানাইবাবু বাড়ি ফিরে এলে বিষয়টি তার স্ত্রী তাকে জানান। এরপর কানাইবাবু লক্ষ্য করেন যে ওর কাছে একটা পিস্তলের মতো কিছু আছে। ওই রাতেই সমস্ত ঘটনা নবদ্বীপ থানায় জানান কানাইবাবু। এরপরই শুক্রবার ভোরে ওই এয়ারগান সহ নবদ্বীপ থানার পুলিশ মলয় দাসকে গ্রেপ্তার করে। নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি বলেন, নবদ্বীপে ঘুরতে এসে টোটো চালক বিশ্বজিতের সঙ্গে পরিচয় হয় মলয় দাসের। বৃহস্পতিবার কানাইলাল শাহ বাড়িতে ছিলেন না। ওই ব্যক্তির কাছ থেকে একটা এয়ারগান পাওয়া গিয়েছে। সেটা দিয়ে কানাইবাবুর স্ত্রী এবং ছেলেকে ভয় দেখাচ্ছিল। এরপর আমরা খবর পেয়ে সেটি উদ্ধার করেছি। ইতিমধ্যেই অস্ত্র আইনের আওতায় একটি মামলা রুজু হয়েছে।
এইদিকে এইদিকে, তাও উল্টো দিকে, উল্টো দিকে মুখ করো, ওইদিকে আমি যাবো, আমি
লেডিস বলবে তো হবে না।
হবে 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 লেডিস হ্যাঁ, দীপিকা যাবে তো, তাহলে থাক।
জায়গা হবে না আমার। এই তাহলে ওই গাড়িটা যাই বলো, আবার একবার আসতে হবে, তখন নিয়ে যায়,
এ তাহলে একবারে আসি, আবার নিয়ে যাবো।
আসতে তো হবেই।
না না বলছি ওই।
না, আমরা একজনকে ধরেছি, তার কাছ থেকে একটা এয়ারগান পেয়েছি, যেটা পারভিউ অফ আর্মস অ্যাক্ট। সেটা একজনের ঘরে নিয়ে তার ছেলে বউকে ভয় দেখাচ্ছিল। আমরা উদ্ধার করেছি এবং বাকি কেস করেছি, তদন্ত করে দেখছি আর কি কি আছে।
কোথা থেকে?
কি নাম?
মলয়
মলয়,
দাস।
ওর নামটা হচ্ছে মলয় দাস।
কোথা থেকে উদ্ধার হলো?
এটা একজন টোটোওয়ালা আছে, তার বাড়ি থেকে। ওইখানে আসতো, কানাইলাল শাহ টোটো চালায়। টোটো চালার সূত্রে ওই মলয় দাসের পরিচয়। দিয়ে মলয় দাসের সঙ্গে কানাই শাহর বাড়িতে যায়। সেখানে মলয় দাস তখন ছিল না, তো তার বউকে ওটা দেখানোর পর তার বউ ওটা ভয় খেয়ে যায়। ভয় খেয়ে যাওয়ার পর পুলিশে আসে, আমাদেরকে খবর দিলে আমরা নিয়ে আসি। আমরা দেখি যে হ্যাঁ, ওটা এয়ারগান আছে, যেটার under purview of arms act আছে।
কাছাকাছি।
তার জন্য আপাতত আমরা ওটা একটা মামলা রুজু করে তাকে অ্যারেস্ট করে কোর্টে পাঠাচ্ছি।
আপনি কি তদন্তের স্বার্থে তাকে হেফাজতে চাইবেন?
আমরা দেখছি, আমরা তদন্তে কী করে আমরা সুপিরিয়ারকে জানিয়েছি, সেরকম হলে আমরা দেখছি।